নেতা মশিউর আলম সাইম ভাই। এবারে
কাঠালিয়ার উজ্জ্বল নক্ষত্র, কাঠালিয়ার গর্ব, সাবেক ছাত্রনেতা
গুরুত্ব দিয়েছে যে এই কাগজটা সবাই লেমিনেটিং করে রেখে দিয়েছে। আমরা সবাই খুশি হব, ধন্যবাদ। আপনারাও উপকৃত হবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ।
দল আর এই কথার অবকাশ রাখে না আপনাদের।
এক নাম চেচরামপুর ইউনিয়ন।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ উপস্থিত আছেন 17টি সকল নেতৃবৃন্দ উপস্থিত। আজ বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। এবং ঝালকাঠি জেলা বিএনপির সদস্য সচিব এক
মাধ্যমে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তখন তারপর তারা এই আওয়ামী লীগ সরকারের দোসররা যোগদান। আজকে সবাই প্রতিজ্ঞা করবেন আওয়ামী লীগের
পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় বন্ধুরা,
ধন্যবাদ
ধন্যবাদ জনাব নজরুল ইসলাম
কাছ থেকে চলে আসছে, এদের মাধ্যমেই আমি পরিচয় হতে চাই।
আমাদের তারুণ্যের নেতা কাঠালিয়া উপজেলার সাবেক যুব আরো উপস্থিত আছেন জনাব ফারুক ভাই, আরো
উপস্থিত আছেন, ওনার কাছ থেকে আমরা কাঠালিয়া সদর ইউনিয়নের নেতৃবৃন্দের কাছে আমরা এই ফর্মগুলো দিব। তবে মনে রাখবেন, 10ই জুলাইয়ের মধ্যে এই ফর্মগুলো জমা দিতে হবে এবং তারা ফর্ম পূরণ করবেন, সাথে আইডি কার্ড নিয়ে আসবেন। ধন্যবাদ।
যে বিএনপি করে আসছেন তার ধারাবাহিকতায় আজকে আপনাদের একটি সার্টিফিকেটের শুভ উদ্বোধন ঘোষণা করা হবে। সেই সার্টিফিকেটের মাধ্যমে আপনারা যে বিএনপি করেন এবং ভবিষ্যতে যে বিএনপি করবেন তারই ধারাবাহিকতা।
আমরা এই পাঁচ নেতার নেতৃত্বে অবশ্যই কাঠালিয়া উপজেলা সহ রাজাপুর উপজেলা ঐক্যবদ্ধ থাকব, ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ ছিলাম।
ফ্যাসিস্ট শেখ হাসিনা bnp নামক দলটিকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। আপনারা জানেন, সভা সমাবেশ তো দূরের কথা, আমরা ঘরে ঘুমাতে পারি নাই, চায়ের দোকানে একসাথে 10 জন বসে চা খেতেও পারি নাই। আল্লাহর অশেষ রহমতে সেই ছাত্র জনতার আন্দোলনের মুখে, ছাত্র জনতার আন্দোলনের মুখে এই দেশ থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
পাই না সময় তো পাইছি। আজকে একটি কথা বলতে চাই, 5ই আগস্টের পরে এই পর্যন্ত জামাল সাহেব একটা মিটিং করেছিলেন, আপনার মনে আছে, সুদী সমাবেশ। এই সুদী সমাবেশে বিএনপি ওনার লগে যারা চলাফেরা করে, জনাব জালালুর রহমান আকন ভারপ্রাপ্ত সভাপতি, জনাব নিজাম মিরওয়ার তৎকালীন সাংগঠনিক সাধারণ সম্পাদক, ওনারা দুইজনে ওই মিটিং এ ছিল না। তাহলে ওটা কি বিএনপির মিটিং? ওটা কি বিএনপির আলোচনা? ওরে একদম মূর্খ বলছে আওয়ামী লীগের গায়ে কাদা লাগাইছি। ওরে মূর্খ মানব, ওরা জামালের গায়ে কাদা লাগাইতেছে আওয়ামী লীগের। কারণ আজকের এখানে মিটিংটা কার মিটিং, কার উদ্দেশ্যে মিটিং? যারা ডকুমেন্ট এই সার্টিফিকেট বানানো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি আছে, খালেদা জিয়ার ছবি আছে, তারেক রহমানের ছবি আছে। ওই সুদী সমাজে আপনি কার ছবি দিয়া ব্যানার করছেন? বিএনপি আপনার ধর্ম বিষয়ক সম্পাদক, ভালো কথা, আপনি কাফেলা নেতৃবৃন্দ বাদ দিয়ে আওয়ামী লীগের সাথে হাতাহাতি করে সুদী সমাবেশ করছেন। আপনি যে ভুয়া, সবাই বলে আপনাদের নিক নির্দেশনা সবকিছুতেই ভুয়া। কারণ আমরা দল করি, আমরা দলের বিশ্বাসী। আর আমাকে কিছু লোকে বলে বিএনপিতে আইসেন কবে? আরে মানব মূর্খ শয়তান, আমি যেদিন বিএনপিতে আছি তোর বাবা জন্মগ্রহণ করে নাই। আমি যেদিন বিএনপিতে আসছি সেদিন তোর বাবারা জন্মগ্রহণ করে নাই।
মঞ্চে যে ব্যক্তিবর্গ আজকে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, ভদ্রলোক, শিক্ষিত লোক, মার্জিত লোক, কোন চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, লুটেরা নাই, ক্লিন, একদম দেখলে ভালো লাগে।
সবসময় আমি মনে কষ্ট পাই যে এইসব দুই নাম্বারই কাজ চলে, পার্টি করবে সে পয়সার আশায় আসবে কেন? হ্যাঁ, যদি কেউ আমি সেই জিয়াউর রহমান সাহেবের সাথে হ্যান্ডশেক করছি আর চলি করছি, আর কর্মীকে বলছে যে বাড়ির জমি বেচে আনিয়ে ইলেকশন করবে, তখন পয়সার খেলা ছিল না। হ্যাঁ, এইসব লোকের সাথে পার্টি যারা করছে তারা অন্যায় করতে পারবে না এবং অন্যায়কারী সহযোগিতা কেউ থাকবেন না। এইটাই আমার আশা, আমার কোনো ইয়ে নেই।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বাংলাদেশের আপসের নেত্রী বলা হয় এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকে এই ফ্যাসিস্ট সরকার, এই জালেম সরকার তাকে
বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এখানে সেখানে বসে বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছি, জেল খেটেছি। আমাদের নিজস্ব দলের ভিতরে গুপ্তচর থাকার কারণে আমাদেরকে পুলিশ দ্বারা নির্যাতন করা হয়েছে। দোকান থেকে পুলিশে ধরে নিয়ে আমি জেল খেটে দীর্ঘ 17 দিন তারপর ছাড়া পেয়েছি। আমরা এবং মামলা দুইটি চলমান। আমরা আজকে গোলাম আজম সৈকত ভাইয়ের হাতকে শক্তিশালী করে তার নেতৃত্বে বিএনপির দুর্গ গড়ে তুলব। কাঠালিয়া আমাদের উন্নয়নের জোয়ার দেখে মানুষ দেখবে যে আমাদের কি আছে না কি নাই।
সঠিক নেতৃত্বের অভাবে তারা কেউ কেউ ঘরে বসেছিলেন, কেউ কেউ দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছেন, কিন্তু তারা সঠিক নেতৃত্ব পাননি। আপনারা দেখে থাকবেন, তার কাছে আমি নিজেও রফিকুল ইসলাম জামাল সাহেবের কাছে আমি গিয়েছি, আমি সহ আরো অনেক লোকজন গিয়েছে, কিন্তু তিনি কোনোভাবেই নেতাকর্মীদেরকে মূল্যায়ন করতে পারেননি এবং আপন করে নিতে পারেননি। বর্তমানে আমরা আমাদের এই নেতাদেরকে পেয়ে তারা আমাদেরকে যেভাবে আপন করে নিয়েছে, সৈকত ভাই আমাদেরকে যেভাবে আপন করে নিচ্ছে, এতে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত।
প্রিয় বন্ধুরা, জেলা থেকে আমি আউট হয়ে গেছি, কারণ আমাদের যে পিতা হচ্ছে জেলা, সেই জেলার যদি উল্টো কাম করা হয় সে তাকে কোনোদিন দলে রাখা হয় না। তাই আমি জেলার সভাপতি টিপু সুলতানের উল্টো কাজ করেছিলাম ওই নিজাম মেম্বারের নির্দেশে, যার কারণে আমাকে সভাপতি থেকে সাবেক সভাপতি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, ওই দলটা হচ্ছে ভুয়া দল, কারণ আমার 10 বছরের সভাপতিত্ব ওই দলে থেকে শেষ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, তাই আপনারা নেতৃত্ব দিয়েছেন, নেতৃত্ব দেখেছেন। যদি গোলাম আজম সৈকত, কর্নেল মোস্তাফিজ এই পাঁচজনের সাথে না আসেন, আমার মতো আপনাদেরকে পাউডার হতে হবে।
খেয়াল এবং তাদের এত আদর, এত ভালোবাসা তিনি দেন যে কোনো কর্মী তাকে ছেড়ে যাওয়ার কোনো উপায় নেই। তাই আমাদের সকলের উচিত যে আমাদের নেতাদের চরিত্র কেমন, আমরা তেমন হব। আমরা কোনো রকম কোনো দুর্নীতির সাথে, কোনো রকম কোনো চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হব না। আমরা নেতাদের চরিত্র ফলো করব। নেতারা যেমন আমরাও হব তেমন। আমাদের নেতাদের গায়ে কি এ ধরনের কোনো কলঙ্ক আছে?
তাহলে আমরা আমাদের নেতাদের চরিত্র ফলো করব, তাই তো? এবং আমরা তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব এবং আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়ার কাছে আমরা আবেদন জানাবো, আমাদের এই 5 নেতার মধ্যে যাকে নমিনেশন দেয় তার মধ্যে বেশি একটু তারুণ্যের অহংকার যেহেতু তারেক রহমান, তরুণদের প্রতি তার একটু আবেগ বেশি। তো আমরা গোলাম আজম সৈকত ভাইকে যদি নমিনেশন দেয় তাহলে আমরা বেশি খুশি হব, কারণ আমাদের কাঠালিয়া তাহলে আরো বেশি উন্নয়নের জোয়ারে ভাসবে।
যে এই কাঠালিয়া থানার পকেট কমিটির নেতাদেরকে বলবো যে এই বৈরী আবহাওয়ার ভিতরে সাংগঠনিক রাজনীতি কাকে বলে, উপজেলা পরিষদ ডাক বাংলা এসে দেখে যান যে গোলাম আজমের নেতৃত্ব কতটা সাংগঠনিক। আমার নেতা গোলাম আজম ছাত্র নেতা, বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এর আগে কমিটি করতে গিয়েছেন। ওনার নেতৃত্ব যে কত বিচক্ষণ তার প্রমাণ আজকের এই জনসভা। আমাকে কাঠালিয়া থানার অনেক লোকই বলেছে আজকে যে আপনাদের মিটিং কিভাবে আপনারা করবেন। আল্লাহর অশেষ রহমত, আমাদের ভাগ্য এখনই বলে যাচ্ছে যে আমাদের বিজয় সামনে ইনশাআল্লাহ চলেছে।
চাঁদাবাজ, দখলবাজ, ধর্ষণকারী এবং অন্যান্য সকল অপরাধী নেতাদেরকে বয়কট করেছে, এটাই এই প্রমাণ হয়েছে। আজকের আবহাওয়া প্রতিকূল থাকতেও এই যে মুরব্বীরা দূর দূরান্ত থেকে এখানে এসে উপস্থিত হয়েছে, তাই আমরা মনে করি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, আমাদের বিজয় অতি সন্নিকটে। তাই আমরা বলতে চাই, রাজনীতি যারা করে কোন বংশ রাজনীতি হয় না, কোন কেউ যদি অমুক বংশের তমুক বংশের দিয়ে রাজনীতি হয় না, অমুক কিছু রাজনীতি করতে হলে আপনাকে সংগঠন করতে হবে, সাংগঠনিক নিয়মে সামনে আগাতে হবে। কেউ যদি মনে করে আমি অমুক, আমি তমুক, আমি অমুক বংশের, সেটা হবে তার জন্য ভুল। তাই আপনারা আসেন, সঠিক পন্থায় রাজনীতি করেন, সংগঠনের আদর্শকে ধারণ করেন। আমরা কার সৈনিক? আমরা কি কোনো নেতার সৈনিক? আমরা একমাত্র নেতার সৈনিক থেকে শহীদ জিয়া। তারপরে আমরা কার সৈনিক? আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক। তারপরে কার? আমাদের আগামীর রাষ্ট্রনায়ক, যিনি 31 দফার ভিত্তিতে বাংলাদেশের রাষ্ট্রকে পরিচালনা করবেন, আমরা তার সৈনিক। তা আমরা একটা কথাই বলবো, এই পাঁচ নেতাকে ঐক্যবদ্ধ থেকে আগামী নমিনেশন বোর্ডে যে নমিনেশন পাবে আমরা সবাই তার পক্ষে কাজ করব।
দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয়
তন্ত্রের জনক, স্বাধীনতার ঘোষক, ওনার ইতিহাস কালকে আমাদের আমুয়ায় পান্না গোলদার সাহেব বলেছেন, স্যারও বলেছেন, আমাদের মোস্তাফিজুর রহমান স্যার সুন্দরভাবে তার জীবনী বর্ণনা করেছেন, খুব ভালো লেগেছে। আপনারা ওনার জীবনী পড়বেন। ওনার এই হাতে গড়া সংগঠন, সেই সংগঠনে আমাদের গোলাম আজম সৈকতকে আমরা পেয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাংগঠনিকভাবে আরো সুসংগঠিত হবে ইনশাল্লাহ। কেন? ওয়ার্ডের যে কমিটি আছে, আপনার ওয়ার্ড কমিটি আছে না, যুবদল, ছাত্রদল, মূল দল, এদের দায়িত্ব কর্তব্য কি? ওয়ার্ডের কমিটিতে কাকে নেবেন? ওয়ার্ডের যে সভাপতি হবেন সেই ওয়ার্ডকে নিয়ন্ত্রণ করবেন। ওয়ার্ডের কি চাহিদা আছে, ওয়ার্ডের কি দাবি দেওয়া আছে, সেইটা উনি কাকে বলবেন? ইউনিয়ন কমিটিকে ইনফর্ম করবেন। তো এখন যদি যোগ্য লোক না দেন, সৎ লোক না দেন, তাহলে আপনারা ঠকবেন। ক্লিয়ার কথা। সেই জন্য সৎ লোক দেবেন। নেতা বড় নয়, নেতৃত্ব বড়। কার মধ্যে নেতৃত্বের গুণাবলী আছে? পোস্ট ননি, আমার পোস্ট আমি করবো গুণে পাবো। হেলাল জমাদ্দার দেখেন কিভাবে সে ওয়ার্ক করতেছে, নাকি? হ্যাঁ, ওয়ার্ক করতে হবে, কর্ম করলে তো ফল পাবে। ওই যে বলছি কালকে গীতার বাণী বলছি, কর্মান্নি বাতিকার আসতে মা ফলে বলেছু, হে বান্দা তুমি যেমন কর্ম করবে তেমন ফল পাবে। আবার বলছি একই ছয়ুরি, আপনারা যদি কর্ম করেন, আপনাদেরকে যে কমিটিতে ইনক্লুড করা হবে, নেতা বানানো হবে, আপনি সৎভাবে সৎ গুণাবলী অর্জন করবেন।
নির্বাচন হবে আপনারা জানেন, এজন্য তারেক রহমান আমাদের মাঝে বাংলাদেশে ফিরে আসবেন। তো কিভাবে আসতেছে? যখন তারেক রহমান আপনাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশে আসতেছে, তখন আমাদের প্রাণপ্রিয় নেতা সিলেটের এমপি ইলিয়াস আলীর মেয়ে জানে না তার বাবা আজও বেঁচে আছে কি আছে না, সে গুম হয়েছে, তার প্রাণের বিনিময়ে আজকে এই সভা হচ্ছে। আমাদের নাসির উদ্দিন পিন্টু যিনি জেলে স্ট্রোক করে মারা গেছে, বাংলাদেশের এরকম হাজার হাজারো নেতার প্রাণের বিনিময়ে আজকের এই শেখ হাসিনার হাজার হাজার ছাত্র জনতার প্রাণের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকের এই সভা হচ্ছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকের এই সভাটা স্বাভাবিকভাবেই আসে নাই, কাজেই আজকে বুঝতে হবে অনেক ত্যাগের বিনিময়ে আজকের এই সভা। বেগম জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন সিলেট সার্কিট হাউসে। বেগম জিয়া কারারুদ্ধ হলেন। বেগম জিয়ার বড় ছেলে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান মঈনুদ্দিন সরকারের ষড়যন্ত্রের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর শেখ হাসিনার রোষানলে পড়ে তাকে ফিজিক্যালি এমন বড় টর্চার করা হয়েছিল, সেদিন বেগম জিয়া রক্তাক্ত অবস্থায় আমাদের তারেক জিয়ার পাশে দাঁড়িয়ে তাকে কোন রকম ইংল্যান্ডে পাঠিয়েছিল চিকিৎসা। সে কথা কি আপনাদের মনে আছে? আমাদের বেগম জিয়ার ভাই সাইদ ইস্কান্দার মারা গেছে, আমাদের বেগম জিয়ার মাতা মারা গেছে, আমাদের বেগম জিয়ার প্রাণের বোন আমাদের চকলেট আপা মারা গেছে, কোনো চিকিৎসা পায় নাই। আমাদের বেগম জিয়া অসুস্থ ছিলেন, তাকেও চিকিৎসা দেওয়া হয় নাই, তাকেও বিদেশে যেতে দেওয়া হয় নাই। তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো, সে এই সরকারের রোষানলে পড়ে টর্চারের কারণে সে বিদেশে মারা গেলেন। কফিন বাংলাদেশ আসলো, সেদিন বেগম জিয়া সেই কফিনে কিভাবে কেঁদে পড়েছিল সে কথাও কি আপনাদের মনে আছে? ভাইরা আমার, তার মধ্যে দিয়ে আগামী নির্বাচন হচ্ছে। কাজে অনেক ত্যাগের বিনিময়ে, হাজারো লক্ষ কোটি মানুষের প্রাণের বিনিময়ে নির্বাচন।
মঈনুদ্দিন ওদের যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন এবং আর্মির চিফ ছিলেন, এটা পাতানো নির্বাচন দিয়া শেখ হাসিনাকে ক্ষমতায় আনেন। ক্ষমতায় আসার পরেই শেখ হাসিনা প্রতিহিংসা নেওয়ার জন্য উন্মাদ হয়ে ওঠেন। কি প্রতিহিংসা? জিয়াউর রহমানের পরিবারকে ধ্বংস করতে হবে। এখনো কোনো কাজ নাই, এমন কোনো কাজ নাই যে কাজটা ওই পরিবারের উপরে করে নাই শেখ হাসিনা। রাজনৈতিকভাবে হত্যা করতে চেয়েছিল এই পরিবারকে, বিভিন্ন চড়াই উতরাবার পরে এই অবস্থায় এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জিয়ার পরিবার আগামী নির্বাচনে এই জিয়া পরিবারের নেতৃত্বেই দেশে সাধারণ নির্বাচন হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে বলে আশা করি। আর একটা কথা বলি, সেটা হলো গিয়া শেখ হাসিনা কতগুলো উপদেষ্টা নিয়োগ করছিল, এই এইচডি ইমাম, তারপরে তৌফিক এলাহি, দরবেশ বাবা, এই বদমাশগুলাই দেশটারে একেবারে খাইয়ে ফেলাইছে। এইচডি ইমাম ছিল আপনার ওই জ্বালানি উপদেষ্টা, কুয়েত লিন্ডালের নামে সারায় সমস্ত দেশের বিদ্যুতের টাকাগুলো ওর পকেটে ঢুকাইছে। দরবেশ বাবা বাণিজ্য উপদেষ্টা। যাই হোক, ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময় আমি নিতে পারবো না। তবে আজকে যে উপলক্ষে এখানে আপনারা উপস্থিত হয়েছেন, ফর্ম বিতরণ অনুষ্ঠান। এই ফর্মটা কিন্তু আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে, এটা আপনারা মনে রাখবেন। সবাই আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই ফর্মগুলো সংগ্রহ করবেন।